মোট কথা হচ্ছে এখানে একটা মানে প্লাস যে পয়েন্টটা, আমরা এমন একটা টাইমে এসেছি, আমরা দুপুরবেলা এসেছি, পুরোহিত এই টাইমটায় থাকে না। আর যিনি মানে মন্ডা মিঠা যেখান থেকে ভোগটা নেওয়া হয় ঠাকুরের, সেই ভোগের যে দাদাভাই আর কি, যে দোকানটা, সেটাও বন্ধ থাকে। তো লাকিলি আমাদের দুটোই আমরা মানে পুরোহিতকেও পেয়েছি, আবার দোকান যেটা ছিল সেটাও খোলা ছিল।
ব্যাকগ্রাউন্ডে মন্দির নিতে ভালো হতো।
তো লাক ভালো, ওই জন্য হয়তো ঠাকুরের পুজোটা দিতে পারলাম।
অনেক দিন ধরেই অনেক কিছু করছো, তবুও মনের বাসনা মনের কামনাগুলো পূর্ণ হচ্ছে না, তাহলে তোমাদের জন্য আজকে কিন্তু ঠিক আমি যতটা উপকার পেয়েছি তোমাদের সাথেই কিন্তু শেয়ার করব। আর আমার বাড়ির সকলেই কিন্তু যে কোনো কাজ করার আগে এই বাবার থানে পুজো দিয়েই কিন্তু শুরু করে, আর সেটাই তোমাদের সাথে আজকে আমি বলবো। তার জন্য গোটা ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা পুরো বিষয়টা বুঝতে পারবে। আর এখানে যে শিবলিঙ্গ রয়েছে আমাদের মানে নদিয়ায় প্রথম, হয়তো তার বাইরেও কোথাও নেই, এই শিবলিঙ্গ কিন্তু মাটির অভ্যন্তরে, মাটি থেকে বাইরে বেরিয়ে যাওয়া শিবলিঙ্গ আমরা কিন্তু সবাই দেখেছি, কিন্তু এই শিবলিঙ্গ আর ভীষণ জাগ্রত, এটা কিন্তু মাটির অভ্যন্তরে প্রবিষ্ঠিত। তো তাহলে চলো পুরো ভিডিওটা আমরা দেখতে থাকি আর তোমরা আমাদের সাথে দেখো। বাড়ি বসে বাবার দর্শন করতে হলে সকলে কিন্তু তোমরা ভিডিওর সঙ্গেই থেকো, সকলকে শেয়ার করো। আর আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই সেই আমাদের আকাঙ্ক্ষিত আর ভীষণ জাগ্রত সেই বাবার থানে কিন্তু পৌঁছে যাব। আমরা এখন রাস্তায় রয়েছি গাড়ির মধ্যে। তো দেখো আমরা যাওয়া আসা মানে যাওয়া চলছে আমাদের, তো একদম মাঝামাঝিতে আমরা রয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা সেই পরিকল্পিত আমাদের যেখানে যাওয়ার রয়েছে সেখানে কিন্তু আমরা পৌঁছে যাব। তো মোটামুটি আমরা কিন্তু একটা ঘাটে চলে এসেছি। আর ঘাটটা হয়তো অনেকেই চিনতে পারছো, এটা কাটোয়া ঘাট। কাটোয়া ঘাটে কিন্তু আমরা এখন চলে এসেছি, জাস্ট এপার থেকে ওপারটা যাব সেই জন্য।
এই তো কাটোয়া ঘাট, স্নান করে নিলে পারতো গোপেন।
এই মুহূর্তে আমরা কাটোয়া ঘাটের মিডলে রয়েছি, মানে জাস্ট আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমরা ওই পাড়ে চলে যাব। আর এরপরে কিন্তু আমরা যাচ্ছি সেই বহু প্রতীক্ষিত আমাদের সেই বাবার থান, অর্থাৎ কিনা বাবা ধর্মরাজের কাছে, যেটা তোমরা সকলে বাবা ধর্মরাজ বা বুড়োরাজ নামেও কিন্তু চেনো। আর সেটা হচ্ছে আমাদের বর্ধমানে যে জামালপুর রয়েছে সেই জামালপুরে। এই জামালপুরে কিন্তু জাস্ট আমরা কিছুদিনের মানে কিছুক্ষণের মধ্যেই যাচ্ছি। আর আজকে একটা বিশাল মানে বিশেষ একটা মানে বার্থডে উপলক্ষে বা আমাদের সকলের ইচ্ছে ছিল সেই জন্যেও কিন্তু আমরা আজকে জামালপুর যাচ্ছি। তাহলে তোমরা গোটা ভিডিওটা দেখো, আমি তোমাদের পদে পদে পুরো বিষয়টাকে শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ দিবি পরে
এটা তো ওই টাকা।
হ্যাঁ, এখনো পছন্দ না তোমাকে, এখনো পছন্দ করতে হবে এখনো।
ওখানে মনে হয় খাওয়া দাওয়া,
চলো।
এখান থেকে একটা ছবি নিতে হবে। ওই ওই ওইটা ওইটা।
জাস্ট আমরা কিন্তু একদম জামালপুর অর্থাৎ কিনা বাবা ধর্মরাজের থানের জাস্ট কিছুটা আগে রয়েছি। তো রাস্তায় দাঁড়িয়ে মোটামুটি চা খাওয়া দাওয়া চলছে, যেহেতু আমরা সকলে মানে পুজো খুব একটা ধরো দিতে পারবো না, তো সেক্ষেত্রেও যে কজন দিতে পারবো সে কজনা বাদে মোটামুটি কিন্তু আমরা ধরো একটুখানি জাস্ট নর্মাল চা খাওয়া দাওয়া চলছে। আর এখান থেকেই কিন্তু আমরা পৌঁছে যাব আর কয়েক সেকেন্ডের মধ্যেই সেই জায়গায়। তোমরা সকলে অনেক অনেক শেয়ার করো, অনেক লাইক করো, আর অবশ্যই করে সঙ্গে থাকো, পুরো বিষয়টা তাহলে তোমরা জানতে পারবে।
হুম,
আরে না,
Follow me.
ওই তো আছে তো, চল না।
চলো চলো।
তো এই মুহূর্তে আমরা জামালপুরে এসে পৌঁছে গিয়েছি বাবার কাছে।
হ্যাঁ।
আর আমাদের মোটামুটি স্নান হয়েছে, ওর হয়নি, ও স্নান করবে। হ্যাঁ, তো চলো যাচ্ছি পুকুরের দিকে, মানে এই পুকুরের জলটা আমরা মাথায় ছিটাবো, ও স্নান করবে। তো চলো তোমাদের সবটা দেখাচ্ছি। আর আজকে পুরোটা এক্সপ্লোর করবো, কি কি এখানে কীরকম কি হয় আর কোন টাইমে আসলে পুজো টুজো দেওয়া যায়, সেগুলো সমস্ত কিছু।
যারা যারা জামালপুরে পুজো দেওয়ার জন্য যাবে তারা তোমরা এই পুণ্যপুকুরে অবশ্যই করে স্নান করে তারপরও কিন্তু যেও। তো মোটামুটি দেখো এখানে আমরা সকলে যেহেতু বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, আর যেহেতু পুজো দিতে পারবো না, তো যেহেতু একা শুধুমাত্র কিন্তু দেখো গোপেন নেমে গিয়েছে স্নান করার জন্য, তো ওই স্নান করবে, ওই পুজো দেবে, যার জন্য ওই নেমে গিয়েছে। আর আমরা উপরে ওই জন্য ওয়েট করছি। আর ভীষণ ঠান্ডা জল ছিল, যেহেতু একদম জানুয়ারির প্রথম আর ওই সকালবেলা, তো মোটামুটি স্নানটা কমপ্লিট করেই নিবে আর কি, জাস্ট নেমেছে। তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করিনি, স্নান টানগুলো হয়ে গিয়েছে। এই যে ওরা আমরা সব একসাথেই আসছি, ও স্নান করে আসছে। আর এইটুকু টাইম আমরা হেঁটে জাস্ট ঠাকুর মন্দিরের এখানে ঢুকবো। তো এখানে একটা মজার ব্যাপার হয়েছিল যে ঠাকুর পুরোহিতও মানে এই টাইমে থাকেন না, আর যেখান থেকে ভোগ নেওয়া হয় সেই ভোগের যে দাদাভাই তারাও কিন্তু সব দোকান বন্ধ করে চলে যান। এটা আমাদের জন্য ভীষণ ভীষণ লাকি ব্যাপার, বা হয়তো বাবা চেয়েছিলেন আমাদের পুজোটা নিতে, তাই হয়তো আমাদের এই পুজোটা দেওয়ার ছিল। তো আমরা যদি আর মিনিট 10 মতো লেট করতাম তাহলে কিন্তু পুজোটা আমরা দিতে পারতাম না। বলে না সবসময় যে ঠাকুর যদি চায় তাহলে আর কেই বা সেটা মানে খণ্ডন করতে পারে। তো মোটামুটি এখানে আমরা ভোগের ঘরে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। তোমরা জাস্ট এই মুহূর্তে লাইভ ভোগের ঘর দেখছো।
এটা হচ্ছে জামালপুরের ভোগের ঘর, যেখান থেকে পুজোর সমস্ত ডালা সাজানো হয়। তো সেই ভোগের ঘরে আমরা কিন্তু এখন জাস্ট এই মুহূর্তে রয়েছি। আর আমাদের কিন্তু দেখো টিমও এখানে সবাই রয়েছে, যারা যারা যাচ্ছে বা আদার সবাই। তো এখানে কিন্তু পুজোর ডালাটা তৈরি করা হচ্ছে। 21 টাকা, 51 টাকা, 101 টাকা, যে যেমন নেবে তেমন কিন্তু এখানে ডালা সাজানো হয়। আর সেই অনুপাতেই কিন্তু ঠাকুরকে দক্ষিণা দিতে হয়, মানে পুরোহিতকে 20 টাকার ডালা সাজালে 20 টাকা, 50 টাকার 50 টাকা বা 100 টাকার 100 টাকা। তো মোটামুটি আমরা এখানে ওয়েট করছি যে কখন আমাদের ডালাটা আসবে। এই যে দাদাভাই জাস্ট আমাদের ডালাটা হাতে দিয়ে দিল, এটা হচ্ছে আমাদের 51 টাকার মানে ভোগের আর কি ডালা।
দেখি ওপেন একটু সামনের দিকে করো।
তো আমরা মোটামুটি ভোগের ডালাটা নিয়ে নিয়েছি। আর পাশে কিন্তু তোমরা অনেক অনেক দোকান পেয়ে যাবে, যেহেতু আমরা একদম নর্মাল দিনে গিয়েছিলাম।
চলো
আর সোমবার কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়, যেহেতু বাবার দিন, আর বাদবাকি দিনগুলোতেও হয়, তবে দুপুরবেলায় কিন্তু একটু কম থাকে।
চলো।
তো মোটামুটি আমরা বাইরের থেকে যেগুলো যেগুলো দরকারি জিনিসপত্র আর কি, যেমন সুতো মানে ধাগা আর কি, তারপরে মোমবাতি, মালা, এছাড়াও যেগুলো যেগুলো জিনিসপত্র আমরা বাবার জন্য নেওয়ার দরকারি ছিল সেগুলো কিন্তু আমরা সমস্ত এখান থেকে কালেক্ট করলাম।
দেখো
পাশে প্রচুর দোকান তোমরা পেয়ে যাবে, একটু বার্গেনিং করলে কম বেশি কিন্তু তোমরা ঠিকঠাকভাবে এখান থেকে নিতেই পারবে। আর এখানে কিন্তু দাম খুব একটা বেশি নয়। তো দেখো পুরো মন্ডা দিয়ে, প্যাড়া দিয়ে, ছাঁচ দিয়ে, সমস্ত দিয়ে, ধূপকাঠি, মোমবাতি দিয়ে কিন্তু আমরা বাবার জন্য ডালা সাজিয়ে কমপ্লিট করে নিয়েছি।
এসে দিলেও হবে,
এবার আমরা হাঁটা দিচ্ছি সরাসরি বাবার থানের উদ্দেশ্যে। আর তোমাদের আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা সেই জামালপুরে ভেতরে একদম মন্দিরে নিয়ে যাব।
চলো
সবাইকে এখানে ভিডিও করতে দেওয়া হয় না। আজকে সেই মাটির অভ্যন্তরে যেখানে শিবলিঙ্গ রয়েছে সেটা তোমাদের সাথে দেখাবো। জাস্ট আর কয়েক সেকেন্ড তোমরা অপেক্ষা করো।
এসো, জলদি করো।
সকলেই কিন্তু আমরা গুটি গুটি পায়ে বাবার দরবারের দিকে এগিয়ে চলেছি। আর একটু পরে কিন্তু আমি তোমাদের কোনো কথা বলবো না, গোটা ভিডিওটা তোমরা দেখবে। আমি এখানেই তোমাদের সাথে কথা বলাটা মানে অফ করছি, পরে আমি আবার কথা বলবো। আমরা এই মুহূর্তে রয়েছি জামালপুরের সেই বাবার কাছে। দেখো বাবা কিন্তু এই অভ্যন্তরে প্রবেশিত, এখানে বাবাকে কিন্তু প্রতিষ্ঠা করা রয়েছে। আর এখানে পুরোহিত মশাই কিন্তু আমাদের পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করছে। আমি আর কথা না বাড়িয়ে এখানেই চুপ করছি, তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। জাস্ট লাইভ তোমাদেরকে দেখাচ্ছি।
একটা দুটো হবে, রুদ্রিক ভট্টাচার্য আর ঋষি ভট্টাচার্য।
গোত্র
গোত্র কাশ্যপ গোত্র।
ভট্টাচার্য ঋষি ভট্টাচার্য বুড়ায় শিবায় ধর্মায়।
আচ্ছা আমি নাম বলবো, নামগুলো বলবো।
ধরো, এটা ধরো,
প্রথমে ডিজেক্টটা দেওয়া, কোথায় ধরাবে?
এখানে এখানে
আচ্ছা উঠে যা, তাহলে উঠে গিয়ে দে।
কোথায়?
ওখানে ওখানে দাও পরপর।
এখানে এখানে তুই দিবি না, তুই দিবি না, তুই দিস না, ওকে দে, ওকে দে।
ও সরি,
একটা করে দিবি আর নাম আর গোত্রটা একটু বলে বলে দিবি। দেবজ্যোতি প্রামাণিক আল্লমাং গোত্র দিয়ে দে, মনে মনে বলবি, দিয়ে ওখানে দিবি, দে। ইয়ে হবে তো, পড়ে যাবে না তো?
মাটির মধ্যে।
হ্যাঁ তোরটা দে। হয়েছে হয়েছে। আচ্ছা ধূপকাঠি বেরো দে।
দেখাও ভালো করে।
দেখে না ওই জায়গাটা একটু।
হয়ে গেছে, পুজো হয়ে গেছে।
বসবো এখন?
হুম। পূজা দিয়ে কত মোট?
মোট 5টা আছে।
50 টাকা করে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
250 টাকা দিবি।
ছুঁয়ে দেখা যাবে না।
হুম, ছবি তোলা যাবে, ছবি তোলা যাবে না,
এমনি ওখানে কি হাত দিয়ে কি প্রণাম?
হাত দেওয়া যাবে না।
আচ্ছা
কিন্তু হাত দেওয়ার অধিকার এখন আমারও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
ওটা শয়ন আছে, আবার হাত বড় সন্ধ্যাবেলা ওপর থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
হ্যাঁ, সেটা জিজ্ঞেস করে নেওয়াটা, হ্যাঁ সেটাই।
আসবে।
জয় বাবা।
হ্যাঁ দিন দিন দিন।
সকলে যারা যারা দেখছো একবার বাবাকে মন ভরে বাড়ি থেকে প্রণাম করো, বাবাকে মানসিক করো, গিয়ে পুজো দিয়ে এসো। এই হচ্ছে সেই জামালপুরের বাবা ধর্মরাজের জায়গা, যেটা মাটির অভ্যন্তরে এই শিবলিঙ্গ কিন্তু প্রতিষ্ঠিত। সকলে সকলে মন দিয়ে বাবাকে ডাকো, সকলের ইচ্ছে পূর্ণ বাবা করবেন নিশ্চয়ই।
না না না, আমি বলছি।
যারা যারা এই বাবার থানে পুজো দিতে যাবে, এখানে এই মন্দিরটিকে তোমরা তিনবার কিন্তু প্রদক্ষিণ করবে ডালা হাতে বাবার নাম জপতে জপতে। তো আমরা এখানে কিন্তু প্রায় 3 পাকের জায়গায় আমরা কিন্তু 7 পাক দিয়েছিলাম, বাবার এই পুরো জায়গাটাকে কভার করেছিলাম। 3 পাক, 5 পাক, 7 পাক, যার যেমন ইচ্ছা দিতে পারো। তো আমরা কিন্তু এখানে 7 পাক ঘুরেছিলাম। তো পুরোটা ভিডিওতে জাস্ট একটুখানি ইয়ে করে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি, যাতে তোমরা তাড়াতাড়ি, অতটা তো দেখানো সম্ভব নয়, তো জাস্ট একটুখানি তাড়াতাড়ি করে দেওয়া আছে, তোমরা পুরো বিষয়টাকে দেখতে থাকো। আর এখানে যারা যারা তোমরা মানসিক করতে চাও, তোমরা এই গাছের ডালে বা এই পাকুড় গাছে বা বট গাছে তোমরা কিন্তু তোমাদের মানসিক করা সেই মন্ত্র যেটা তোমরা মনে মনে চাইছো সেটা দিয়ে একটা ঢিল কিন্তু তোমরা বেঁধে রাখতেই পারো। তো এখানে আমরা সকলে আমাদের যে ইচ্ছেগুলো রয়েছে সেগুলোকে সঙ্গে নিয়ে সেগুলোকে মনের ভেতরে বলে বাবার উদ্দেশ্যে বাবার থানে দাঁড়িয়ে পুজোর জাস্ট দেওয়ার পরপরই কিন্তু এখানে আমরা আমাদের সেই ঢিলগুলোকে বাঁধছি।
দাও দাও
যখন সেই মানসিকটা পূরণ হবে গিয়ে তোমরা কিন্তু বাবার থানে ঢিলটা খুলে যে কোনো একটা ঢিল খুলে পুজো দিয়ে আসতেই পারো। তো সেটাই কিন্তু এখন আমরা করছি।
দেখি হাতটা দাও, দাও।
ভীষণ মন থেকে একটা শান্তি পেয়েছিলাম, বহুত বহুত মানে একটা আকাঙ্ক্ষার জায়গা, বহুত ভালোবাসার একটা জায়গা।
ভালো বাজে না।
তো সকলকে অনুরোধ করব যারা বাড়িতে রয়েছো তারা সকলে একবার পরিবার বন্ধুবান্ধব সকলকে নিয়ে কিন্তু বাবার থানে একবার ঘুরে এসো। ভীষণ ভীষণ ভীষণই জাগ্রত বাবা। তো সবারই এখানে দেখো মোটামুটি আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন ধাগাগুলোও বেঁধে নিচ্ছি বাবার নাম করে যেগুলো পুজো দেওয়া হলো। তো একে একে সব আমি জাস্ট মনকে বেঁধে দিচ্ছি, তারপর পর পর আমরা সকলে কিন্তু নিজেদের হাতে ধাগাগুলোকে একে একে বেঁধে নেব। বাবার নাম নিলে সকল কাজ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তাই সকলে বাড়িতে যদি কোনো রোগী থাকে, বাড়িতে যদি কারোর কাজ কোনো হয় না, মানে কোনো খুব প্রবলেমে আছো, কোনো কিছু হচ্ছে না, খুব কষ্ট আছে, সেরকম অবস্থায় থাকলে অবশ্যই তোমরা বাবার কাছে মানসিক করো। আশা করবো তোমাদের সকল ইচ্ছে কিন্তু বাবা পূর্ণ করবে।
চলো, হ্যাপি বার্থডে।
ভিডিও কর, ভিডিও কর, বলবো না, ভিডিও চলছে।
হ্যাঁ ভিডিও তো, ভিডিও ভিডিও, হ্যাঁ
হ্যাঁ নিয়ে আয়, সামনে নিয়ে আয়।
হ্যাঁ চলো।
আজকে দেবজ্যোতির বার্থডে, তো সেই উপলক্ষে আমরা পুজো দিলাম আর ওকে যে প্রসাদ খাওয়াচ্ছি, প্রসাদ দিয়ে শুরু।
হ্যাঁ ফার্স্ট স্যার
পুজো কমপ্লিট, ধাগা বাঁধাও কমপ্লিট। এবার কিন্তু বাবার মানে প্রসাদটা নিয়ে ডিজের বার্থডে উপলক্ষে আমরা গিয়েছিলাম, তো ডিজেকে প্রথমে খাইয়ে তারপরে একে একে কিন্তু গোপেনকে দিয়ে আমরা সকলে অল্প অল্প করে কিন্তু বাবার প্রসাদ নিয়েছি। আর সকলে ভীষণ ভীষণ আনন্দ করেছি দিনটাতে। আর বাবার পুজো দেওয়ার পর মনটা এতটাই শান্তি হয়ে গিয়েছিল যা তোমাদের বলে বোঝাতে পারবো না, ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। আর এখন আমরা বাইরের দিকে রয়েছি, এখন আমরা জাস্ট বেরোবো, তো সেটা তোমরা দেখতে।
লাগবে না গোবেন, আরও বেশি কাদা হয়ে যাবে, ওই পাটা মেটে মুছে নিয়ে পরে নাও।
জুতো মোজা নাও, দিয়ে চলো।
হ্যাঁ
পা ধুয়ে আনি, চলো। জুতো মোজা নাও, চলো।
না বলো।
ও হ্যাঁ, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
এই ওইদিকে চলো, মেন গেটই তো দেখলে না।
হ্যাঁ চলো।
মোটামুটি আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমাদের জামালপুরে পুজো দেওয়া কমপ্লিট। আর আমরা এখন পুজো দিয়ে জাস্ট বেরিয়েছি।
হ্যাঁ যাওয়া।
আমাদের সাথে
তো মোট কথা হচ্ছে এখানে একটা মানে প্লাস যে পয়েন্টটা, আমরা এমন একটা টাইমে এসেছি, আমরা দুপুরবেলা এসেছি, পুরোহিত এই টাইমটায় থাকে না।
বুঝলে,
আর যিনি মানে মন্ডা মিঠাই যেখান থেকে ভোগটা নেওয়া হয় ঠাকুরের, সেই ভোগের যে দাদাভাই আর কি, যে দোকানটা, সেটাও বন্ধ থাকে। তো লাকিলি আমাদের দুটোই আমরা মানে পুরোহিতকেও পেয়েছি, আবার দোকান যেটা ছিল সেটাও খোলা ছিল।
ব্যাকগ্রাউন্ডে কাটো, ব্যাকগ্রাউন্ডে মন্দির নিতে ভালো হতো।
তো লাক ভালো, ওই জন্য হয়তো ঠাকুরের পুজোটা দিতে পারলাম। তো তোমরা সকলে দেখো, এখান থেকে আমাদের জামালপুর কমপ্লিট হলো, কিন্তু নেক্সট আরও একটা জায়গা আছে, একটা ডেস্টিনেশন আছে, সেখানেও তোমাদের নিয়ে যাবো। তো চলো।
7টা থেকে 1টা পুজোর টাইমিং জানি।
হুম বলো।
পুজো দেওয়ার সময় সকাল 7টা থেকে 1টা।
আচ্ছা একটা কথা বলে রাখা, আমাদের জামালপুরের হচ্ছে এটা হচ্ছে মেন পান্ডা, আপনারা সবাই মিলে এনার কাছে যোগাযোগ করতে পারেন,
আচ্ছা আমি বলে দিচ্ছি,
ইন্টারন্যাশনাল গাইড বলে দিবা।
ইন্টারন্যাশনাল গাইড। হ্যাঁ
বার্থডে, ওর বার্থডে, সেই জন্যই এখানে আসা। আর ও এইসব ইনফরমেশনগুলো সব থেকে ভালো দেয়, কেন কি ও মাঝে মাঝে এখানে আসে।
100 বার
তো ওর মুখ থেকে এবার শুনবো যে এখানে কি কখন আসতে হয়, কী কী করতে হয়, বা টোটালটাই।
ওভার টু দাদা।
প্রথমত তানিয়া, মন, গোপেন, মনতোষ যারা আছে আমাদের টিমের আরও সদস্য, সকলকে ধন্যবাদ। ওদের <clears throat> প্রচেষ্টাতেই এখানে আসা এবং আমার জন্মদিনের দিনে যে একটা সুন্দর উপহারটা দিয়েছে তার জন্য ওদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আসা যাক বাবাস্থান বা বুড়োরাজের কথায়। এটা হচ্ছে বর্ধমান জেলায় অবস্থিত jamalpur গ্রাম। এটা এখানে আসতে গেলে পুজোর টাইমিং হচ্ছে সকাল 7টা থেকে দুপুর 1টা। এখানে একবেলাই পুজো দেওয়া হয়।
হুম
হ্যাঁ, সকলে মনে
আর মন্ডার দামগুলো বলে দেবা, পুরোহিতের দক্ষিণাটাও বলে দেবা,
রাখবেন, এখানে পুজো দেওয়া হয় একবেলা সকাল 7টা থেকে দুপুর 1টা অবধি। যারা যারা পুজো দিতে চান তাদেরকে এই সময়ের মধ্যে অবশ্যই আসতে হবে। আর এখানে আপনারা ডালা যে কোনো 21 টাকা থেকে শুরু করে 21 টাকা, 51 টাকা, 100 টাকা তার উপর অবধি পেয়ে যেতে পারেন, কোনো রকম অসুবিধা নেই।
আর ভোগের টাইম, ভোগের এটা বলে,
আর পুজোর সামগ্রী সমস্ত মন্দির চত্বরেই পাওয়া যায়।
পুজোর সামগ্রী সব এখানেই পাওয়া যায়, সেটা বলে দাও।
সোমবারের দিন বাবার ধুমধাম করে পুজো হয়, সেদিন সমস্ত দোকান পাশার বা যা আছে সমস্ত কিছুই খোলা থাকে বেশি বেশি পরিমাণে। আদার্স দিনে অল্প পরিমাণ খোলা থাকে এবং ভিড়ভাট্টাও কম হয়। কেউ যদি মনে করে যে নিরিবিলিতে এসে অন্য সোমবার বাদ দিয়ে অন্য কোনো দিনে বাবার পুজো দিয়ে যাব, সোমবার বাদ দিয়ে যে কোনো দিনে আসতে পারেন, মন্দির খোলা থাকে। মন্দির 365 দিনই খোলা।
চল।
চলো।
তো আমাদের মোটামুটি জামালপুর কমপ্লিট, আমরা এখন গাড়িতে উঠবো আর বেরোবো। আর একটা নতুন ডেস্টিনেশন, যেটাও ঠাকুরেরই একটা জায়গা। চলো।
পুজো দেওয়া কমপ্লিট, আমরা জাস্ট বাইরে বেরিয়ে এসেছি। আর তোমরা তো গোটা ভিডিওটা এতক্ষণ দেখলে, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমরা কিভাবে আসবে। তো আমাদের কিন্তু করিমপুর থেকে আমাদের কাটোয়া মানে জাস্ট পার করে কাটোয়া ঘাটটা পার করে কিন্তু জামালপুর পৌঁছতে ওই মোটের ওপরে 2.75 ঘন্টা মতো সময় লেগেছিলো। তো তোমরা চাইলে কিন্তু নিজস্ব গাড়ি ভাড়া করে বা বাস বা যে কোনো কিছুতে করেই কিন্তু তোমরা ইজিলি কিন্তু বাবার থানে চলে আসতে পারো। তো সকলে বাবার থানে চলে এসো, দুপুর 1টার মধ্যে প্রবেশ করার চেষ্টা করবে, তারপরে কিন্তু মন্দির বন্ধ থাকে। আর সবথেকে বেশি জোর হয় শ্রাবণ মাসে, বছরের প্রত্যেকটা সময়ই জোর হয়। সোমবার দিন খুব বেশি ভিড় থাকে। তো তোমরা যদি মনে করো আসতে চাও অবশ্যই সোমবার দিন আসতে পারো, আর বাকি দিনগুলোতে আসলে কিন্তু তোমরা একদম ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবে। আর এই জায়গাগুলো কিন্তু ভীষণই মানে উল্লেখযোগ্য। এখানে কিন্তু আগে পাঠা যেগুলো বলি দেওয়া হতো সেগুলো কিন্তু এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হতো। তো কার কেমন লাগলো অবশ্যই করে সবাই জানিও। সকলকে ভালো রেখো, সকলে ভালো থেকো। ধন্যবাদ, এখানেই শেষ করছি।